এই গোলা তো আমার পিছুই ছাড়ছে না, আমি কি করব? ওদিকে লুকিয়ে পড়ি। রাজ, রাজ চলো, আমাদের পালাতে হবে।
আরে রাগিনী, কি হয়েছে? কি বলছোটা কি?
ওই জানতে পেরে যাবে তুমি আসলে কে। এই গোলা তো এখানেও চলে এসেছে।
প্রিয়া,
মায়া, তুমি এখানে?
বিপদের ছায়া মাথার উপর ঘুরছে প্রিয়া, আমাদের সবসময় সতর্ক থাকতে হবে।
এই মায়া হঠাৎ করে কথা বলছে কি করে? আরে আমার কাছেই বা কেন এসেছে? আরে এসব কি বলছে?
আমাদের অতীত আরো একবার আমাদের সামনে এসে দাঁড়িয়েছে প্রিয়া।
কে তুমি? আমি জিজ্ঞেস করেছি কে তুমি? কি বলছো এসব? আর নিজের আসল চেহারা এসো তুমি। শিবানী, তুমি এখানে?
প্রিয়া,
কি হয়েছে তোমার? তুমি মায়ার রূপ নিয়ে এখানে এসেছো কেন? তুমি এত ভয় পেয়ে কেন আছো?
আমরা সবাই সংকটে, তুমি, আমি, রাজ আর ওই রাগিনীও। ও ও আবার ফিরে এসেছে।
কে ফিরে এসেছে?
পঞ্চশীল বাবা।
গুরুদেব, এ হচ্ছে রাজ আর রাগিনী, এরা দুজন আমার বাড়িতে কাজ করে।
এরা দুজনেও naag nagin নয়।
আজকে তো আমি পঞ্চশীল বাবার হাত থেকে রাজকে বাঁচিয়ে নিতে পেরেছি।
মায়া, দেখো, তুমি যা দেখতে পাচ্ছ তা সত্যি নয়। আমি তোমাকে সব সব বোঝাচ্ছি, তুমি শুধু কাউকে কিছু বলো না। মায়া, তুমি শুনতে পাচ্ছ আমি কি বলছি? মায়া, তুমি আমার দিকে কেন আসছো? মায়া!
মায়া, এসব কি? এসব তুমি কি মাখাচ্ছ? মায়া, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি।
ভগবানের কৃপায় শেষ মুহূর্তে আমি ফুলটা পেয়ে গিয়েছিলাম, আর ওর প্রলেপ বানিয়ে মায়ার রূপ নিয়ে আমি রাজকে লাগিয়ে দিয়েছি। প্রিয়া, যদি রাজের কাছে সময় মতো না পৌঁছতাম, আজ থেকে বহু বছর আগে পঞ্চশীল বাবা আমার সঙ্গে যা করেছিল সেটা রাজের সঙ্গে করত। ও আমার রাজকে বন্দি করে নিত।
তুমি শান্ত হও। দেখো, মহাদেব আরো একবার আমাদের বাঁচালো, তাই না?
হ্যাঁ প্রিয়া, কিন্তু জানি না এরপর আমাদের সামনে আর কত সংকট আসতে চলেছে। নাগ নাগিনদের সবচেয়ে বড় শত্রু হলো ওই পঞ্চশীল বাবা। ও আমাদের মধ্যে কাউকে ছাড়বে না। জানি না এরপরও আরো কত কি তন্ত্রমন্ত্র করতে চলেছে। আমরা জানি না আর কতদিন নিজেদের পরিচয় লুকোতে পারবো, কতদিন।
গুরুদেব, আপনার গোলা তো সব সদস্যদের দেখে নিয়েছে, কিন্তু এখনো জানা গেল না নাগনাগিনী কারা।
রাজ, সবাই জানতে পেরে যাবে আমরা আসলে কে। গোলা নিজে থেকেই চলে গেল।
কি হয়েছে? আর এসব কি বলছো তুমি? আর কে কি জানতে পেরে যাবে বলো?
এ তো সেই ফুলের লেপন, এ তো যে কোনো রূপকেই নিজের ছায়ায় লুকিয়ে নিতে পারে, কিন্তু এটা রাজের হাতে, এটা শিবানী করেনি তো রাজকে ওই গোলার হাত থেকে বাঁচানোর জন্য?
কি কি জানো তুমি আমার ব্যাপারে? আর তুমি আমাকে পালিয়ে যেতে বলছিলে কেন? আমার কোন রহস্যের ব্যাপারে তুমি জানো বলো?
চিন্তার কিছু নেই আনন্দ, নাগিন কোন রূপেই তোমার বাড়িতে প্রবেশ করবে না।
গুরুদেব, এটাও তো হতে পারে যে ওই নাগিনী আমার বাড়ির বাইরে, কারণ আপনি বলেছেন যে ওই নাগিনী মুক্ত হয়ে গেছে। ওই নাগিন আমার ছেলেকে মেরেছে, আর আমি আমার পরিবারের অন্য কোনো সদস্যদের হারাতে চাই না গুরুদেব।
আপনাকে ওই নাগিনকে ধরতেই হবে, ওর হাত থেকে আমাদের বাঁচাতে হবে।
ওকে দ্বিতীয়বার বশ করা অত সহজ ব্যাপার হবে না। ও আগের থেকে অনেক শক্তিশালী হয়ে গেছে। ওকে বশে আনার জন্য আমাদের তিন দিন ধরে কঠোর তপস্যা করে যেতে হবে, আর তার থেকে আমি এমন একটা অস্ত্র পাবো যাতে আমি ওকে দ্বিতীয়বার বশ করতে পারবো। তিন দিন।
রাগিনী, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি। এমন কোন রহস্য আছে যা তুমি জানো? তুমি কি জানো যে আমি একজন ইচ্ছাধারী নাগ?
আমায় ক্ষমা করে দাও রাজ, এই সময় তোমায় কিচ্ছু বলতে পারবো না, এই জন্য তোমায় নিদ্রা বিষ দিলাম। যখনই তোমার ঘুম ভাঙবে এই ঘটনার ব্যাপারে তোমার আর কিচ্ছু মনে থাকবে না। আমি তোমার সাথে এটা করতে চাইনি, আমাকে বাধ্য হয়ে করতে হলো রাজ, আমায় ক্ষমা করে দাও। সবচেয়ে প্রথমে আমাকে এটা জানতে হবে যে ওই তন্ত্র সাধকের হাত থেকে কি করে বাঁচব।
আমি আমার শক্তি নিয়ন্ত্রণ কেন করতে পারছি না? কেন মহাদেব আমায় খোলসা করে সব বলছেন না যে আমার এই রূপের রহস্যটা কি? কেন মহাদেব আমাকে যেদিকে নিয়ে যেতে চাইছেন আমি কেন যেতে পারছি না? কেন? ঠিক আছে, বলতে হবে না, আমি নিজে খুঁজে বার করবো এই রহস্যের কারণ। মহাদেব!
ওম নমঃ শিবায়। আপনি চানটা কি মহাদেব, যে আমি পাগল হয়ে যাই, নিজের নিয়ন্ত্রণ হারাই? কারণ যতক্ষণ না আপনার দান করা এই রূপের কারণ জানতে পারছি, আমার এই মাথা সেটা কাজ করবে না। আপনি আমাকে শক্তি তো প্রদান করেছেন, কিন্তু সে শক্তি নিয়ন্ত্রণ করার ক্ষমতা তো দিন মহাদেব। আমি সবাইকে কি বলবো যে আমার সঙ্গে কি কি ঘটছে? এখন আমি কি করে নিজেকে লোকের সামনে রূপ ধারণ করতে আটকাবো? মানে এই বিন, এই বিনের আওয়াজ আমার ওপর প্রভাব ফেলছে, কিন্তু আমি আমার নিজের ওপর নিজে নিয়ন্ত্রণ করতে পারছি না। না, আমি এমন হতে দেব না। আমি এই বিন আর অন্য কাউকে আমাকে নিয়ন্ত্রণ করতে দেব না। কিরে, কেন বাজাচ্ছিস এই বিন? কার পিছনে পড়ে আছিস?
আপনি তো ইচ্ছাধারী নাগ।
আনন্দ, এই বাড়িতে হচ্ছেটা কি? প্রথমে তুমি দিদিকে নিয়ে আসলে, দিদিও বারবার একটা কথাই বলছিলেন, এক নাগিন আছে, আর তারপর দিদি উধাও হয়ে গেলেন। আর এখন এখন তুমি এক বাবাকে নিয়ে এসেছো, সে বাবাও একই কথা বলছেন। এসব হচ্ছেটা কি? কেই নাগিন? কাকে বন্দি করে রেখেছিলে তুমি?
সব কথা তোমার জানার প্রয়োজন নেই,
প্রয়োজন আছে আনন্দ, সবাই আমাকেই জিজ্ঞেস করছে যে এ সমস্ত হচ্ছেটা কি, কিন্তু না, আমি তো কিছু বলতেই পারবো না, কারণ আমি তো নিজেই জানি না যে আমার স্বামীর মনের মধ্যে কোন কথা লোকানো আছে।
কোনো কিছু লুকাচ্ছি না। প্লিজ আমাকে আমার কাজ করতে দাও।
দেখো আনন্দ, অনেক হয়েছে। আজ পর্যন্ত আমি চুপই ছিলাম যখন তুমি বলেছ চুপ থাকতে, চুপ ছিলাম আমি। কখনো তোমাকে কোনো ব্যাপার নিয়ে বিরক্ত করিনি। আজকে তোমার কাছে তোমার স্ত্রী নয়, একজন মা এসেছে যে নিজের ছেলেকে হারিয়েছে। জানি না কেন আমার মনে হচ্ছে যে রোহিতের মৃত্যু আর এই নাগিনের মধ্যে একটা সম্পর্ক আছে।
কি উল্টো পাল্টা বকে চলেছ?
দেখো আনন্দ, হয় তুমি আমায় সত্যিটা বলবে, না হলে আমি আত্মহত্যা করব।
কি?
আমি না, আমি সোজা, এখন আর কোনো কথা হবে না, সোজা আত্মহত্যা হবে। আর কথা বলবো না আমি।
কি?
না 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 না, ছাড়ো ছাড়ো, এটা আমি শুনবো না, ছাড়ো ছাড়ো।
ছাড়ো সব, ছাড়ো, ছাড়ো, পাগল হয়ে গেলে নাকি?
পাগল হয়ে গেছি, তুমি কিচ্ছু বলো না কেন আমাকে?
বন্ধ করো সব।
কিচ্ছু বলো না আমাকে।
শান্ত, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, বলছি, সব বলছি, ভগবানের দিব্যি শান্ত হয়ে যাও। এইসব সেদিন শুরু হয়েছিল যে রাতে রোহিতের জন্ম হয়। ব্যাস।
বন্দি অবস্থা থেকে পালিয়ে গেছে আর এবার ফিরে এসেছে নিজের প্রতিশোধ নিতে, তোমাকে মারতে আনন্দ, আমাদের সবাইকে মারতে।
ক্ষমা, ক্ষমা। এই বিনটা ভাঙবেন না। এই বিন আমরা যারা সাপুড়ে, আমাদের রুটি রুজি।
এই বেচারা তো সত্যিই নির্দোষ, কিন্তু একে যদি ছেড়ে দিই আর ও যদি আমার সত্যিটা সবাইকে বলে দেয় তাহলে?
আমি তো বিশ্বাস করতে পারছি না যে আজ স্বয়ং আমার সামনে ইচ্ছাধারী নাগ দাঁড়িয়ে আছেন। নিজের ভাগ্যের ওপর ভীষণ গর্ব হচ্ছে যে আজকের আগে আমি যা গল্পে শুনেছি ইচ্ছাধারী নাগের সম্পর্কে, আজ আমার সামনে। হর হর মহাদেব।
তুমি কি এর আগে কখনো কোনো ইচ্ছাধারী নাগ বা নাগিনকে দেখেছ?
জানি না, ইচ্ছাধারী নাগ তো যখন যেরকম খুশি রূপ ধারণ করতে পারেন, যে কোনো জায়গায় আসতে পারেন, হয়তো আমার সামনে দিয়েই গেছে, আমি জানি না। কিন্তু হ্যাঁ, আমি এরকম একটা মায়াবী শক্তিকে চিনি যিনি ইচ্ছাধারী নাগ নাগিন সম্পর্কে সবকিছু জানেন। সর্বলোকের জ্ঞানের ভাণ্ডার বলা হয় ওনাকে।
কে সে আর কোথায় দেখা পাবো? কারণ এখন হয়তো উনি আমাকে আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন আর আমাকে আমার শক্তির ওপর নিয়ন্ত্রণ করতে শেখাবেন।
ওনার নাম কি? কোথায় পাওয়া যাবে ওনাকে?
ওনার নাম হরিনাথ। ওই যে পাহাড়টা দেখছেন না, ওর সব থেকে উঁচু চূড়ায় মহাদেবের মন্দির আছে, ওখানেই থাকেন উনি।
তুমি কি আমাকে ওখানে নিয়ে যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, এক ইচ্ছাধারী নাগকে যদি সেবা করতে পারি আমারই তো পুণ্য হবে না। আপনি আসুন আমার সাথে, কিন্তু আমার এই এই বিনটা আমাকে দিয়ে দিন।
ওই নাগিন ফিরে এসেছে আনন্দ।
তুমি তুমি একদম ঘাবড়িও না, কারোর কিচ্ছু হতে দেব না।
তুমি ওই নাগিনকে কিভাবে আটকাবে আনন্দ?
পঞ্চশীল বাবা এর আগে ওকে বন্দি করেছিল, এবারেও করে ফেলবে। আর এমনি দু মাস পরে নাগমণির সমস্ত শক্তি আমি পেয়ে যাব। তারপরে ওই নাগিন কেন, ওর পুরো দলও আমায় কিছু করতে পারবে না। ব্যাস, দুটো মাস শুধু অপেক্ষা করো, তারপরে পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য তোমার পায়ে এনে দেব।
ওই নাগমণি কোথায়?
এটা আমি তোমাকে বলতে পারবো না
কেন আমায় বিশ্বাস করো না?
নিলাম, ব্যাপারটা তা নয়। তোমাকে আমি সম্পূর্ণ বিশ্বাস করি। ও হচ্ছে ইচ্ছাধারী নাগিন, ও যে কোনো রূপে যখন তখন এখানে চলে আসতে পারে আর আমার ক্ষতি করতে পারে। ব্যাস এইটুকুই।
কে ওখানে?
ওখানে কে?
কে ছিল আনন্দ? কে ছিল?
ও কিছু নয়, হয়তো হাওয়াতে পড়ে গেছে। এসব চিন্তা ভাবনা বন্ধ করো, আমি সব সামলে নেব। হুম। ইচ্ছাধারী নাগিন, তোর দিন গোনা শুরু হয়ে গেছে। এবার খুব শিগগিরই তুই বন্দী হবি।
নিন বাবু, আমরা এসে গেছি, ওই সেই মন্দির। আপনি যান।
কিন্তু সেই হরিদাস বাবা কোথায়?
আমি আপনাকে বললাম না, ওনার সাথে ওই মন্দিরেই দেখা হবে। কিন্তু আমি ওখানে যেতে পারবো না, আপনার সাথে আমি এতটুকু অবধি এলাম, আপনি যান। আমার উদ্দেশ্য সফল, এরপরে সব তাঁরই হাতে।
এবার উনি আমাকে হতাশ করবেন না, ওনার উপর সম্পূর্ণ আস্থা আছে।
হর হর মহাদেব।
প্রণাম গুরুদেব।
শিবানী, আমি সমাধান পেয়ে গেছি। আমি জানতে পেরেছি যে রাজের কোন শক্তির প্রয়োজন, যাতে ও নিজের নাগ শক্তির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে আর নিজের ইচ্ছা অনুযায়ী যখন খুশি নাগ রূপ আর যখন খুশি মানব রূপ গ্রহণ করতে পারে।
সত্যি গুরুদেব? বলুন না, কি সেই উপায়?
অগ্নিচক্র মন্ত্র প্রক্রিয়া। হর হর মহাদেব।
আপনার হাতে এটা কি গুরুদেব?
এটা নাগলোকের আগ্নেয়গিরির আগুন। যদি রাজ একবার এই অগ্নির চক্রের মধ্যে প্রবেশ করে, তাহলে ও নিজের ইচ্ছা অনুযায়ী নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে। একেই অগ্নিচক্র মন্ত্র প্রক্রিয়া বলে।
তাহলে এখন আর কিসের অপেক্ষা গুরুদেব? এখন আমাদের তাড়াতাড়ি এই প্রক্রিয়া শুরু করতে হবে।
এই প্রক্রিয়া উঁচু পাহাড়ের শীর্ষে মহাদেবের মন্দিরেই হতে পারে। তোমাকে যে কোনোভাবে রাজকে ওখানে নিয়ে যেতে হবে। আমার সঙ্গেও সেখানেই দেখা হবে।
রাজ, আজ তুমি অগ্নিচক্র মন্ত্র প্রক্রিয়ার পরে একদম সুরক্ষিত হয়ে যাবে, আর কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আজ তুমি তোমার সত্যের দিকে আরো এক পা এগিয়ে যাবে রাজ।